আধুনিক যন্ত্রের অভাবে প্রান্তিক পর্যায়ে এখনও সনাতন পদ্ধতিতে চলে চাষাবাদ। বীজ বপন, চারা রোপণ, শস্য কর্তন সহ বেশিরভাগ কাজই করতে হয় ঝুঁকে বা নিচু হয়ে। বিজ্ঞানীদের মতে এভাবে কাজ করার ফলে দেশের উত্তরাঞ্চলের বাষট্টি এবং দক্ষিণাঞ্চলের চুয়াল্লিশ শতাংশ কৃষক পিঠ ও মাংসপেশির ব্যথায় ভোগেন।
এই জায়গা বিষ, এই জায়গা ব্যথা, আর এই যে এই যে পাওটা ব্যথা।
পিঠে ব্যথা হয় যে যে কোনো ধরনের কাজে যে যে রকম যেমন ই হয় সেরকম জায়গায় এরকম ব্যথা করে।
আমার শরীর গেছে খাওয়ার থেকে।
পিঠ, পেশি ও ঘাড়ের দীর্ঘমেয়াদী ব্যথা, আর্থ্রাইটিস ও ফ্র্যাকচারের মতো সমস্যা ধীরে ধীরে কাবু করে ফেলে যে কাউকে।
ওই একটু কাজ টাজ করলেই না এই যে এই যে এটা ব্যথা ব্যথা করে মাজার উপরে মেরুদণ্ডে হাড়ের মধ্যে।
যে গাড়ির হাড় ক্ষয় হয়েছে।
দুধও না, এই যে ডিমও না, আর কি খাম, শাক ভাত খাই, ডাইল জুটে ডাইল খাই।
কৃষক সহ দেশের বিশাল জনগোষ্ঠীর খাদ্য তালিকায় প্রথম পছন্দ ভাত। তাই কায়িক শ্রমের কারণে শরীরে যে পরিমাণ ক্ষয় হচ্ছে তা পূরণ।